হ্যালো, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য স্পেশাল CHARIZMA ব্র্যান্ডের আরও একটি নতুন আপডেট কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। কালারটা দেখতেই পাচ্ছেন এত চমৎকার। আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, আর দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আজকের এই ড্রেসটা যারা হচ্ছে সুতির সাথে সুতি ওড়না পছন্দ করে না তাদের জন্য বেশি এক্সক্লুসিভ হবে, কারণ এই ড্রেসটার সাথে আপনারা অরিজিনালি শিপনের ওড়না পেয়ে যাবেন। সো আমি একটু ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা হবে কামিজটা, জাস্ট have a look. কামিজের যে নেকটা আছে, নেকের এখানে গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। কাজটা একদম প্যাটানো সুতার এমব্রয়ডারি করা, আর কাজের ফিনিশিংটা একেবারে নিখুঁতভাবে করা আছে। আর এখানে ফ্যাব্রিক অনেক বেশি পরিমাণে দেওয়া আছে যেন আপনি ইজিভাবে ড্রেসটা মেক করতে পারেন। আর কালারটা অল্প একটু লাইট ডিপ আছে এখানে, আর একটু ডিপ পাবেন আপনারা। আর এটা হচ্ছে কামিজের লোয়ার প্যানেলটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। নাও হচ্ছে এটার ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, দেখেন কতটা সুন্দর। আর হাতার কাপড়টা এক্সট্রাভাবে আছে, দেওয়া আছে, ফুলাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই আপনি করে নিতে পারবেন। এবং এটার ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ক্যাটালগটা আপনাদেরকে আবারও একটু শো করে দিচ্ছি। এই যে এখানে ক্যাটালগে যা আছে আপনারা তাই পেয়ে যাবেন। ওনাটার দুইটা, এখানে যে আঁচলটা দেখতে পাচ্ছেন, এই আঁচলটা আপনাদেরকে এক্সট্রাভাবে দেওয়া থাকবে। তুমি একটু ওনাটা একটু খোলো আর সালোয়ারটা এদিকে দাও। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওনাটা আছে ওনাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। যারা আমি শুরুতে বলেছিলাম, যারা হচ্ছে শিপন ওনার ড্রেস পছন্দ করেন, সুতির সাথে সুতি ওনার ড্রেস পছন্দ করেন না, তাদের জন্য এই ভিডিওটা বেশি এক্সক্লুসিভ হবে। তো এটা ওনাটা দেখেন, প্রিন্টটা দেখেন, এত সুন্দর প্রিন্টে চলে এসেছে। আর যেটা একটু আগে আপনাদেরকে বলেছিলাম, এখানে যে প্যানেলটা আপনারা ক্যাটালগে যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এই যে প্যানেলটা, এই প্যানেলটা আপনাদেরকে এক্সট্রাভাবে এখানে দেওয়া থাকবে। আপনাদেরকে এক পাশে এটা বসিয়ে নিতে হবে। হ্যাঁ, সুন্দর ভালো একটি টেলার্সকে দিয়ে এটা বসিয়ে নিতে হবে। আর কামিজের নিচে দেওয়ার জন্য কিন্তু এক্সট্রা আরও প্যানেল আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে দেওয়া আছে, এটা কামিজের নিচে লয়ারে দেওয়ার জন্য, যে এটার নিচে দেওয়ার জন্য এই প্যানেল দেওয়া আছে। সব কিছু আমরা আপনাদেরকে ক্যাটালগটার সাথে দিয়ে দিব, আপনারা বুঝে ফেলবেন ইনশাআল্লাহ যখন ড্রেসটা হাতে পাবেন। সো অর্ডার করতে হলে এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে করে ফেলবেন। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।